এই সবগুলো আম আপনাদের জন্য সংগ্রহ করেছি। আজকের মিক্স বক্স যারা নেবে তারাই জিতবে। এবং দেখেন শুধু সাইজগুলো, এদিকে আসো, এই যে দেখেন এই আমগুলো দেখেন, রূপালি আম, এগুলো 3টাই কেজি হবে, 3টাই কেজি, অল্প কিছু আম হবে 4টাই কেজি। 10 কেজি আম 34টা, 33টা, এরকম 35টা এরকম হবে। এবং মিক্স বক্সে আমরা আরও যে আমটা দিচ্ছি, একটু একটু নিচের দিকে আসো তো, এই যে দেখেন এই ব্যানানা ম্যাঙ্গোগুলো, এই আজকের এই ব্যানানা ম্যাঙ্গোগুলো দেবো মিক্স বক্সে। এই ব্যানানা ম্যাঙ্গোগুলো মিক্স বক্সে যাবে। এই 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 আমটা কিন্তু 170 টাকা কেজি, সেটাও মিক্স বক্সে ওই একই দামে 150 টাকা দামে পড়বে কিন্তু মিক্স বক্সে। একবারে রস পড়ছে এখনো, টাটকা রস, ঠিক আছে। এবং এই যে দেখেন, আর এইদিকে এই যে আছে আরো এই সাইজের ব্যানানা ম্যাঙ্গোগুলো আপনাদেরকে আজকে দেবো আমি। একটু এদিকে আসো তো একটু। আর এগুলো এই বৃষ্টি আসছিল, বৃষ্টি আসছিল, এই সমস্ত হাড়িভাঙ্গা দেখেন, এই হাড়িভাঙ্গা আমার হাতের চেয়ে বড়, এই হাড়িভাঙ্গাটা আমার হাতের চেয়ে বড়। এই কোয়ালিটির হাড়িভাঙ্গাগুলো আপনাদেরকে দেবো আজকে। এক একটা হাড়িভাঙ্গা এখনো বোটা ছেঁড়া হয় নাই, এই যে রয়েছে এগুলা, এগুলো যাদের প্রয়োজন। এই আমি আপনাদেরকে একটা কথা বলি যে কেন আপনারা এই মিক্স বক্স নেবেন। এদিকে আসো, কেন এই মিক্স বক্সগুলো নেবেন? এই মিক্স বক্সে আমরা কোনো দুর্বল আম, কম দামি আম দিচ্ছি না। এই যে হাড়িভাঙ্গা বড় সাইজের, এটা সাপাহারের হাড়িভাঙ্গা কিন্তু অনেক দাম। এবং এটা হলো ব্যানানা ম্যাঙ্গোগুলো পাবেন মিক্স বক্সে। আর এই কোয়ালিটির রূপালি, এই পুরা ভ্যানটা আজকে আমাদের। সুতরাং যারা মিক্স বক্স নিতে চান 150 টাকা করে পারবেন, আর হোম ডেলিভারি হলে 10 টাকা বাড়বে। আর পয়েন্ট ডেলিভারি জেলায় জেলায় যাবে 150 টাকা করে। এবং 10 কেজির বক্স 1500, 20 কেজির বক্স 3000 টাকা। শুধু ব্যানানা ম্যাঙ্গো নিলে আসবে 170 টাকা কেজি, শুধু হাড়িভাঙ্গা 150 টাকা কেজি, আর শুধু রূপালি নেবেন বড় সাইজের 150 টাকা কেজি। আর সব মিলায়ে এই যে 170, 150, 150 মিলায়ে নিলে পাবেন 150 টাকা কেজি। যাদের প্রয়োজন দ্রুত নক করেন, হোয়াটসঅ্যাপে নক দেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।